এবার একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে রেকর্ড, পঞ্চাশ কোটি টাকার যে রেকর্ড, সেই রেকর্ডকেও কিন্তু ছাড়িয়ে গেল। সব দুর্নীতিকাণ্ডের রেকর্ডকে ছাড়িয়ে গেল এবার নয়া দুর্নীতি। সিবিআইয়ের তল্লাশি অভিযানে রীতিমতো একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। ভোটের আগে ফের অ্যাক্টিভ ed CBI. কদিন আগেই ipac এর কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে তল্লাশি চালিয়েছে ed CBI. সেখান থেকে কোনো নথিপত্র উদ্ধার না করতে পারলেও এর ফল কিন্তু শুধু উপসারী, কারণ মুখ্যমন্ত্রী mamatabanerjee সমস্ত নথি ছিনিয়ে নিয়ে এসছেন, এমনই কিন্তু অভিযোগ জানিয়েছে সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে ed. তাদের দাবি অনুযায়ী মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা চলছে সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই শয়ে শয়ে ed এবং CBI এর আধিকারিকরা বিভিন্ন রাজ্য থেকে কলকাতায় এসেছিলেন এবং ed কর্তা রাহুল নবীন তিনিও কিন্তু তিন দিনের সফরে গত সপ্তাহেই রাজ্যে এসে, কলকাতায় এসে একার একাধিক বৈঠক করেছেন, একের পর এক বৈঠক করে গেছেন। সেই বৈঠক থেকেই কিন্তু রূপরেখা ঠিক করে দিয়েছিলেন আগামী দিনে দুর্নীতি মামলায় কীভাবে তদন্ত এগোবে। তার মধ্যে কিন্তু এবার একেবারে ঝেঁপে অ্যাটাক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার, এবার একেবারে নশো নব্বই কোটি টাকা, এই টাকা দুর্নীতির মাধ্যমে লোটা টাকা অন্যত্র পাচার গেছে অন্য সব প্রভাবশালীদের কাছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার রাজ্যে একেবারে কোটি কোটি টাকা, টাকার পাহাড়, টাকার পাহাড়, আবারও কিন্তু রাজ্যে টাকার পাহাড়। কাগজে সংস্থা খুলে হাজার হাজার কোটি টাকার প্রতারণা, হাজার হাজার কোটি টাকা লুট, ব্যাংক থেকে ঋণ নিয়ে লুট। এবার দুই প্রভাবশালী ব্যবসায়ী বাড়ি অফিসে তাণ্ডব, তাণ্ডবে উদ্ধার বস্তা বস্তা চকের দন, বস্তা বস্তা নথি, যা উদ্ধার করল CBI, যা তথ্য সামনে আসছে তাণ্ডবের পর, তল্লাশি অভিযানের পর, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এই নশো নব্বই কোটি টাকা, চুরির টাকা, এই তোলা টাকা, এই টাকা কালো টাকা কোন কোন প্রভাবশালীর কাছে গেছে, এর পিছনে রয়েছে আর কোন কোন মাথা, তা জানতেই কিন্তু তেরে ফোরের তদন্তে নেমেছে, তল্লাশি অভিযানে নেমেছে CBI আধিকারিকরা। আর প্রথম দিনের তল্লাশি দিয়ে কিন্তু উদ্ধার একেবারে চাঞ্চল্যকর সব তথ্য, বস্তা বস্তা কুবের ধন। এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের হাজার হাজার কোটি টাকার প্রতারণার মামলায় আলিপুরের দুই ব্যবসায়ীর বাড়ি, অফিস সহ বিভিন্ন জায়গায় তল্লাশি চালালো CBI. সকাল থেকেই কিন্তু গতকাল এই অভিযান শুরু হয়। অভিযোগ, কাবুলিয়া কোম্পানি খুলে বিভিন্ন প্রজেক্ট দেখিয়ে ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ ঋণ নেওয়া হয়েছিল। লেনদেনের রসিদ, ব্যাংক স্টেটমেন্টের কপি সহ বিভিন্ন জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে বলে এজেন্সি সূত্রে খবর। এই ব্যাংকের প্রতারণার মামলায় তদন্তে নেমে প্রথমে এই তদন্ত শুরু করে ed. তাদের তদন্তে ধরা পড়ে কাগজে কোম্পানি খুলে বিভিন্ন প্রজেক্ট দেখিয়ে হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। পরে সেই টাকা পাচার হয়েছে অন্য সব প্রভাবশালীদের কাছে। প্রজেক্টের কাজ কিছুই হয়নি। এই মামলা হাইকোর্ট পর্যন্ত গড়ায়। উচ্চ আদালতের নির্দেশে তদন্তভার হাতে নেয় cbi. কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত বিভিন্ন কোম্পানি খুলে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে এই ঋণ নেওয়া হয়। প্রথম দফায় ঋণ নেওয়া হয় সাতশো তিরিশ কোটি টাকা। পরে আরও দুশো ষাট কোটি টাকার বেশি ঋণ নেওয়া হয় বলে অভিযোগ। সব মিলিয়ে নশো নব্বই কোটি টাকার ঋণ নেওয়া হয় বলে অভিযোগ, অর্থাৎ প্রায় এক হাজার কোটি টাকার ঋণ নেওয়া হয়। ঋণ নেওয়ার সময় বিভিন্ন প্রজেক্ট সংক্রান্ত রিপোর্ট দেওয়া হয়েছিল ওই কাগজে কোম্পানিগুলির তরফে। ঋণের টাকা জমা না পড়ায়, অর্থাৎ ঋণের যে টাকা সেই টাকা জমা না পড়ায় ব্যাংক কর্তৃপক্ষ অভ্যন্তরীণ অনুসন্ধান করতে গিয়ে জানতে পারে কোম্পানিগুলির আসলে কোনো অস্তিত্ব নেই, অস্তিত্ব কেবল কাগজে কলমে। যে প্রজেক্টগুলির কথা বলা হয়েছিল সেগুলির কোনো কিছুই হয়নি। এরপরই ব্যাংকের তরফে ইডিকে বিষয়টি জানানো হয়। তারা তদন্তে নেমে দেখে এই কোম্পানিগুলির মালিক আলিপুর এলাকার দুই প্রভাবশালী ব্যবসায়ী। এই প্রতারণায় জড়িত রয়েছেন ব্যাংকের তদানীন্তন ম্যানেজার সহ আরও অনেকেই। ব্যাংক কর্তৃপক্ষ নথি পরীক্ষা না করেই ঋণ দিয়ে দেন বলে অভিযোগ। cbi তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা হয়। আদালতে সিবিআইকে তদন্তভার হাতে দেয়। কেন্দ্রীয় এজেন্সি ওই দুই ব্যবসায়ী ব্যাংকের কর্তা সহ একাধিক জনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। সেই মামলার তদন্তেই কিন্তু গতকাল সকাল থেকে আলিপুরের নিউ রোডের একটি আবাসনে তল্লাশি অভিযানে যান তদন্তকারীরা। সেখানে গিয়ে জানতে পারেন অভিযুক্ত ব্যবসায়ীরা সেখানে থাকেন না। আলিপুর রেভিনিউয়ের একটি বাড়িতে যান cbi আধিকারিকরা। সেখানে ওই দুই ব্যবসায়ী ছিলেন। এর সঙ্গে একটি টিম ট্যাংরার শিল্প তালুকে ওই কোম্পানির অফিসে পৌঁছায়। cbi সূত্রে খবর, দুটি জায়গায় তল্লাশিতে ঋণের টাকা পাচার হওয়ার বস্তা বস্তা নথি মিলেছে। কাদের কাছে গেছে, কোন কোন প্রভাবশালীদের কাছে গেছে এই পাচার হওয়া কোটি কোটি টাকা, এক হাজার কোটি টাকা, সেই নথি কিন্তু মিলেছে। বিভিন্ন কোম্পানির সঙ্গে ভুয়ো লেনদেন দেখিয়ে এই টাকা বিভিন্ন জায়গায় পাচার হয়েছে বলে জানা যাচ্ছে। অভিযোগ, ঋণের টাকায় ব্যক্তিগত সম্পত্তি করেছেন এই দুই প্রভাবশালী ব্যবসায়ী। সেসব সম্পত্তি এখন কোথায় রয়েছে তা নিয়ে আলাদা করে খোঁজখবর শুরু করেছে cbi. অর্থাৎ কেঁচো খুঁড়তে কিন্তু একেবারে বড় সড় জ্ঞান পেয়ে দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ি এই সময়কালটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ সময়কাল, কারণ এর মধ্যেই হয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক এক দুর্নীতিকাণ্ডগুলো।
আর চাঞ্চল্য হওয়ার বিষয় হলো, সবথেকে অবাক করা বিষয় হলো, এই ব্যাংক জালিয়াতি, কাগজের সংস্থা খুলে হাজার হাজার কোটি টাকার যে জালিয়াতি, সেই জালিয়াতিটাও প্রতারণাও হয়েছে সেই দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ির মধ্যে। অর্থাৎ এর মধ্যেই কিন্তু সমস্ত রকম দুর্নীতি হয়েছে রাজ্যে। শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, সমস্ত দুর্নীতি। আর এই দুর্নীতির জাল একেবারে বহুদূর পর্যন্ত বিস্তৃত। এই দুর্নীতির হাজার কোটি টাকা বিভিন্ন সংস্থায় পাঠানো হয়েছে, পাচার করা হয়েছে, বিভিন্ন জনকে পাচার করা হয়েছে। ব্যক্তিগত সম্পত্তি কিনেছেন এই দুই ব্যবসায়ী। এই দুই ব্যবসায়ী বাড়িতে ঝেঁপে তল্লাশি অভিযান চালাচ্ছে। তবে এই দুই ব্যবসায়ী পলাতক, তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে CBI. এবং এই যে ব্যক্তিগত সম্পত্তি হয়েছে এবং আরও যে সংস্থার যে সমস্ত নথি পাওয়া গেছে, যাদের কাছে পাচার হয়েছে, এর মধ্যে কোনো বড় সড় প্রভাবশালী, বড় সড় রাঘব বোয়াল জড়িত কিনা সেদিকেও কিন্তু খোঁজ খবর করছে, তল্লাশি চালাচ্ছে CBI আধিকারিকরা। শেষ পর্যন্ত CBI এর তল্লাশিতে, CBI তদন্তে কি কি তথ্য উঠে আসে, এই নশো নব্বই কোটি টাকা বা হাজার কোটি টাকা গেছে কোন কোন বড় মাতাদের কাছে, তাদের নাম সামনে আসে কিনা, এবং এই দুর্নীতিকাণ্ডের সাথে শিক্ষক নিয়োগ দুর্নীতি বা কয়লা পাচার বা গরু পাচার বা রেশন দুর্নীতিকাণ্ড, এই দুর্নীতির কোনো যোগ রয়েছে কিনা। কারণ CBI তদন্ত করতে গিয়ে যেটা জানিয়েছিল, প্রত্যেকটা দুর্নীতির সাথে প্রত্যেকটা দুর্নীতি একেবারে অষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে এবং সময়কালটাও কিন্তু বাহু মিলে যাচ্ছে দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ি। তাই আগামী দিনে ঠিক তদন্তে কি কি তথ্য উঠে আসে এবং ভোটের আগে এই তল্লাশি অভিযান নিয়ে রাজনৈতিক তরজায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। দাবি করা হচ্ছে বিস্ফোরক শাসক দলের তরফ থেকে আমারও যে এই তল্লাশি অভিযান মূলত ভোটের আগে রাজনৈতিক প্রতিহিংসার কারণ। তবে আগামী দিনে কি হতে চলেছে, হাজার কোটির মধ্যে কে কত কোটি টাকা ভাগ পেয়েছে, সেই রাঘব বোয়ালরা কবে ধরা পড়ে, কেহি তথ্য দেন এই দুই প্রভাবশালী ব্যবসায়ী CBI কে নিজেদের বাঁচাতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।